আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো আজকে আমি আপনাদের জন্য যে কালেকশনটা নিয়ে আসছি, মানে এক কথা এইটা হচ্ছে হলো আপনাদের পোশমাক, মানে শীতের জন্য অনেক আপুরা বলে যে ভাই আপনার কাছ থেকে তো কোনো অফার পাই না, বাট আজকে আমি আপনাদেরকে দিব হলো অফার। তো আজকে আমি আপনাদের জন্য যে কালেকশনগুলো নিয়ে আসছি, ঠিক আছে, যে কালেকশনগুলো নিয়ে আসছি, তো এগুলো হচ্ছে হলো আপনার ladies blazer, okay, winter blazer এগুলো। তো এগুলো হচ্ছে স্টার্ট ওয়ান ব্র্যান্ডের ভিতরে। তো এইগুলো আজকে আপনারা আমাদের কাছে যে প্রাইসে পাবেন, মানে অবিশ্বাস্য প্রাইসে কিন্তু আজকে আমরা আপনাদেরকে এগুলো দিয়ে দিব। তো ভিউয়ার্স, আমি দেরি না করে আমি আপনাদেরকে আগে জিনিসটা দেখাই। ওকে, এই যে দেখেন, তো এইটা হচ্ছে হলো আপনার মাস্টার্ড ইয়েলোর ভিতরে খুবই চমৎকার একটি ব্লেজার। তো এইটা হচ্ছে হলো যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার গলার পোর্শনটা, এখানে আপনার কলার ডিজাইনটা করা আছে এবং এখানে আরেকটা বিষয় পকেট আছে। ওকে, এখানে পকেট আছে, এখানেও পকেট আছে। আর এইটা হচ্ছে হলো হাতাটা, এবং এইটার যে ফ্যাব্রিকটা, এটা হচ্ছে হলো অরিজিনাল কাশ্মীরি উলের ভিতরে। আর উল ফ্যাব্রিকটা আমি একটু জুম করে একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, একটু ফ্যাব্রিকগুলো দেখেন, এটা সম্পূর্ণ তৈরি হয় কিসে, উল ফ্যাব্রিকটা মূলত কি আমি আপনাদেরকে বোঝাই। উল ফ্যাব্রিকটা হচ্ছিল যেটা হলো ভেড়ার পশম থেকে হচ্ছিল সম্পূর্ণ একটি ফ্যাব্রিক তৈরি করে, ওইটাকে বলা হলো আপনার উলের ফ্যাব্রিক। তো এই উল ফ্যাব্রিকগুলো ছিল উইন্টারের জন্য হচ্ছিল সবচাইতে আরামদায়ক একটি ফ্যাব্রিক। তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি হলো সেই ফ্যাব্রিকের ব্লেজারগুলো, যেগুলো আমাদের কাছে পাবেন হলো আজকে একদম অবিশ্বাস্য মূল্যে, যে মানে বিলিভই করতে পারবেন না যে ব্লেজার এই প্রাইসে পাওয়া যায় কিভাবে। আচ্ছা, এই যে এইটা হচ্ছিল ব্লেজারটা ব্যাক সাইড, এই যে দেখেন ব্যাক সাইডটা। তো এখানে যে আপনি দেখেন সম্পূর্ণ যে ফিনিশিং যেটা আছে, এক কথা অসাধারণ। তো এখানে আমাদের কাছে আপনারা সাইজ পাবেন হলো M L and X L size কিন্তু আপনারা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। তো এইটার আমি একটু ভিতরের দিকটা আমি একটু আপনাদেরকে দেখাই। দুইটা কালার, একটা হচ্ছিল মাস্টার্ড ইয়েলো আর একটা হচ্ছিল আপনার ব্ল্যাক অ্যাশ। এই যে দেখেন, এটা হচ্ছিল ভিতরের পোর্শনটা, দেখেন সম্পূর্ণ উল, সম্পূর্ণ উলের ভিতরে। ওকে, সম্পূর্ণ উলের ভিতরে। ওকে, তো এটা হচ্ছে, এটা ছিল আমাদের ফার্স্ট কালারটা। তো আচ্ছা, তো এখন দেখাবো আপনাদেরকে ব্ল্যাক কালারটা। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ব্ল্যাকটা, দেখেন কতটা অসাধারণ। তো অনেক আপুরা আছে যে অ্যাকচুয়ালি আপনারা অফিস করেন, ডিউটি করেন, জব করেন, তো দেখা গেছে যে একটা ওরকম মানে প্লেসফুল দেখা গেছে যে আপনার মানে সবকিছুর সাথে যেন মানায়া পরা যায়, তো এরকম একটা কালেকশন কিন্তু নিয়ে চলে আসছি কিন্তু আমি আপনাদের জন্য। তো এইটা হচ্ছে হলো আপনার ডিজাইনটা দেখেন, ফুল ভিউটা দেখেন, জিনিসটা কতটা সুন্দর, কতটা ইউনিক। ওকে, তো এটা হচ্ছে প্যাটার্ন ডিজাইনের ভিতরে, তো এটা হচ্ছে প্যাটার্ন ডিজাইনের ভিতরে। আর এইটা যে যে দেখেন, এখানে কিন্তু আপনার পকেট আছে, ফ্যাব্রিক একদম হুবহু সেম টু সেম সেটার মতো। এটা হচ্ছে হলো হাতাটা। ওকে, আর এইটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা, ফুল ব্যাক সাইডটা। ওকে, তো আচ্ছা, এটাও আমি একটু ভিতরের দিকটা আমি আপনাদেরকে দেখা দিই। মানে এটা ফ্যাব্রিকটা মানে এতটা সফট, মানে একদম বলার বাইরে। জাস্ট আপনার কলারের দিকটা, আপনার কলারের ডিজাইনটা মানে বসানোর জন্য এটা ভিতরে অবশ্যই আপনার এই যে এখানে যে কাপড়টা জাস্ট একটু হার্ড টাইপের, এটা জাস্ট আপনার কলারের ডিজাইনটা করার জন্য কিন্তু করেছে। ওকে, তো এবার আমি আপনাদেরকে এটা ভিতরের দিকটা একটু দেখাই আপনাদেরকে।
আর প্রাইস, আমি মানে প্রাইসটা বলতে আমারই একটু মানে মানে কি বলে একটু থ্রিলিং থ্রিলিং ভাব আসতেছে আমার কাছে। এই যে দেখেন, এটা হচ্ছে ভিতরের দিকটা, ঠিক আছে? ভিতরে অ্যাকচুয়ালি কোনো পকেট করার কোনো সিস্টেম নেই, একদম পকেট যা আছে সব বাইরে দুইটা পকেট হবে শুধু। ওকে, তো ভিউয়ার্স এগুলো প্রাইস পাচ্ছেন আমাদের কাছে মাত্র অনলি এগারোশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। বিলিভ না হলেও সত্য, অনলি এগারোশো টাকা কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি মূল্য। তো আমরা আপনাদেরকে এগারোশো টাকা ব্লেজার দিচ্ছি। একটা ব্লেজার যদি আপনারা যদি দেখা গেছে যে আপনি মেক যদি করতে চান, তৈরি করতে চান, এটা মজুরি লাগে হলো আপনার পঁচিশশো থেকে বাইশশো থেকে পঁচিশশো টাকা আপনার সর্বনিম্ন লাগবে। বাট আমরা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ একটা রেডি ব্লেজার কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি এগারোশো টাকায়, তাও কি একদম অরিজিনাল কাশ্মীরি উলের ভিতরে। বিশ্বাস না হলো সত্য। তো এইটাই ছিল হচ্ছে এইবারে শীতের অফার আপনাদের জন্য। তো ভিউয়ার্স কেউ দেরি করবেন না, আপনাদের জন্য স্টক খুব অ্যাভেলেবেল আছে। তো যারা যারা নিতে চান, তো যে সকল আপনার ভার্সিটি আপুরা আছেন, দেখা যাচ্ছে যে ভার্সিটি আপুরা কিন্তু এই টাইপের ব্লেজারগুলো কিন্তু আপনারা কিন্তু চান যে কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটি সব কিছুতে আপনারা ম্যানেজ করে পড়ার মতো। এবং যে সকল আপুরা একটা অফিস করেন, ডিউটি করেন, জব করেন, তারাও কিন্তু এগুলো কিন্তু সব কিছুর সাথে মানায় কিন্তু পড়তে পারবেন। তো আপনাদের জন্য কিন্তু নিয়ে চলে আসলাম হচ্ছে এই উলের ব্লেজারগুলো। ওকে, এই উলের ব্লেজারগুলো নিয়ে চলে আসে, প্রাইস দিলাম মাত্র অনলি এগারোশো টাকা। ওকে, অনলি এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ না এগারোশো বিশ না, অনলি এগারোশো টাকা। মানে এক কথা, মানে এইটাতে আমার কোনো প্রফিট না, জাস্ট এইটাতে হচ্ছিল আপনাদের সাথে মানে একটা কথা যে শীতের একটা অফার দিলাম আমি আপনাদেরকে, একটু ছাড় দিলাম, অফার দিলাম। তো ভিউয়ার্স কেউ আপনারা এটা মিস করবেন না এই অফারটা, আপনারা কিন্তু অবশ্যই আমার যে আমাদের আমার যে সাবস্ক্রাইবার যারা আছে, আমার যে পরিবার আছে ইউটিউব পরিবার, তো এটা হচ্ছিল একমাত্র তাদের জন্য। এবং আমার যে আরও নতুন পরিবার যারা অ্যাডজাস্ট যারা হবে, সাবস্ক্রাইবার যারা হবে, তাদের জন্য হচ্ছিল এই ডিজাইনগুলো। এবং যারা ভিউয়ার্স আমার আছে, রেগুলার ভিউয়ার্স যারা আছে, তারা কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু, এই ব্লেজারগুলো কিন্তু আমার কাছে কিন্তু পেয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো আরও এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে হবে বেল আইকনটি ক্লিক করে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।